আসসালামু আলাইকুম। দেখুন হলুদ চন্দ্রপ্রভা ফুল গাছ, অনেক সুন্দর একটা ফুল গাছ। এটা প্রায় বারো মাসই ফুলটা থাকে। হলুদ চন্দ্রপ্রভা ফুল গাছ বিক্রি করে ma nursery. তিনশো আশি টাকায় ফুলসহ গাছ পেয়ে যাবেন মা নার্সারিতে। আমাদের ভিডিও দেখে যারা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন তাদের জন্য তিরিশ টাকা কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হলুদ চন্দ্রপ্রভা ফুল গাছ মা নার্সারিতে। ফুলসহ কলিসহ গাছ রয়েছে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্টান জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। চাইলে আমাদের নার্সারিতে এসেও নিয়ে যেতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্লাস্টিকের ক্যারেটে করে আমরা গাছ কুরিয়ার করে থাকি। দেখুন অনেক সুন্দর ফুলটা গেটের সামনে, বাড়ির সামনে কিংবা ফ্যাক্টরির সামনে যে কোনো জায়গায় লাগাতে পারেন এবং গাছটা খুব দ্রুত বর্ধনশীল হয়, যার কারণে আপনার মনের মতন আপনি এটাকে রূপান্তরিত করতে পারবেন। যেমন কেউ যদি লম্বা করতে চান তাহলে আশেপাশের ডালগুলান কেটে দিয়ে লম্বা করে ফেলতে পারবেন। আবার কেউ ধরেন পাঁচ ফুটের উপরে ছাতির মতন করতে চায়, সেটাও এটা দিয়ে করতে পারবেন কেটে কেটে রেখে। অনেক সুন্দর একটা ফুল গাছ, চন্দ্রপ্রভা ফুল গাছ।